নড়াইল জেলার যারা সচ্ছল ব্যক্তি আছেন, অবশ্যই আপনারা এই চাচির পাশে দাঁড়ান। আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি ভিডিওতে বলা হয়েছিল একজন অসহায় মহিলা, তার আসলে পেটের অপারেশনের জন্য 50 থেকে 60 হাজার টাকা লাগবে। আমরা এই মুহূর্তে 10,000 টাকা কালেক্ট করতে সক্ষম হয়েছি। দেশ এবং প্রবাসে যে সমস্ত আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আছেন, আপনারা অবশ্যই এই অসহায় মহিলাটিকে অপারেশনের জন্য আর্থিক দিক দিয়ে আপনারা যে যা পারেন তাকে সাহায্য সহযোগিতা করেন। আমরা আমাদের যথেষ্ট সাধ্য মতে চেষ্টা করতেছি তার অপারেশনটি দ্রুত স্টার্ট করার জন্য। তার আসলে যে ক্রিটিক্যাল একটা অবস্থা, বেশি দিন হয়ে গেলে তাকে আসলে আর বাঁচানো সম্ভব না। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। যারা আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী আছেন তারা অবশ্যই এই অসহায় চাচির পাশে দাঁড়াবেন। আমি আশা করি আমাদের নড়াইল জেলা বা আশেপাশে যে জেলাগুলো আছে তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা যে যতটুকু পারেন এই চাচির পাশে দাঁড়ান। তিনি আসলে খুবই অসহায়। আপনার একটি শেয়ারে দেখা গেছে এই চাচির জন্য অনেক উপকার হবে। আর যারা মূলত আর্থিক সহযোগিতা করতে চান অবশ্যই কমেন্ট বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আশা করি নড়াইলের মানুষ যারা আছি তারা অবশ্যই এই চাচিকে আমরা যতটুকু পারি সাহায্য করব এবং তার অপারেশন সম্পন্ন করতে যতটুকু অর্থ দিয়ে আমরা সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে পারি ততটুকুই করব ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন। আশা করি এই চাচির অপারেশন দ্রুত আমরা স্টার্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।